আপনারা দেখছেন S R twenty four into seven news.
কলকাতায় মদ্যপানের সরাইখানা পাঞ্চ হাউস নামে পরিচিত ছিল। কলকাতার লালবাজারের কাছে অ্যাপোলো ট্যাভার্ন ছিল প্রথম বারকাম রেস্তোরাঁ। কুড়ি শতাব্দীর শেষ পর্যন্ত পান ভোজনের তীর্থক্ষেত্র ছিল পার্ক স্ট্রিট ও ধর্মতলা পর্যন্ত। দক্ষিণ কলকাতাকে বলা হতো নাবালক। আজ সময় পাল্টেছে। শুধু কলকাতা শহর নয়, রাজ্যের মফস্বল গ্রামেও নানা আকারে বারের চাহিদা বেড়েছে। কলকাতার বাগুইহাটি অঞ্চলে রঘুনাথপুর ভিআইপি মোড়ে নতুন উদ্বোধন হলো the new ninth planet bar cum restaurant. Meridian মলে নতুন বাংলা নববর্ষের মহরত অনুষ্ঠানে কড়া পানীয় না থাকলেও ছিল মকটেল। বারকাম রেস্তোরাঁর কর্তা তিন মূর্তি অন্যতম বিশ্বজিৎ দেবনাথ বললেন, রেস্তোরাঁর মূল পরিষেবা গ্রাহক সন্তুষ্টি, আমরা সেই বিষয়ের দিকে লক্ষ্য রাখব। পানীয় সঙ্গে দিচ্ছি কম্বো অফার, থাকছে বুফে ব্যবস্থা। এত কম দামে বিদেশি স্কচ পাওয়া যাওয়া দুষ্কর। চায়ের সঙ্গে যেমন টা, তেমন রসে বসে থাকার জন্য সঙ্গতে থাকছে দুটো ভেজ, দুটো non veg combo, mutton, chicken, fish তো থাকবে, পনিরও থাকছে। থাকছে তেইশ রকমের বার্গার। নতুন চলার পথে থাকছে দশ থেকে কুড়ি শতাংশ পর্যন্ত ছাড়। রোজ দুপুর বারোটা থেকে রাত বারোটা। আমাদের এই রেস্তোরাঁ কাম বার পরিবারের সবাইকে নিয়ে আসার জন্য।
নমস্কার, গুড ইভিনিং। আমি বিশ্বজিৎ দেবনাথ, আমার পাশে আমার দুই পার্টনার আছে। আমরা এই the new nine planet যেটা আমরা খুললাম, সেটা অনলি ফর কাস্টমার সার্ভিসের জন্য। কাস্টমাররা বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্লাবে যায় এনজয় করতে, সেখানে অনেক রকম সমস্যা ফেস করে। সেই ফেসগুলো হচ্ছে যেমন সার্ভিস ঠিকভাবে পায় না। কাস্টমারের মেইন দরকার হচ্ছে সার্ভিস, ফুড কোয়ালিটি আর এনজয়মেন্ট করতে এসছে, সে পয়সা খরচা করে এনজয়মেন্ট করতে এসছে, সেখানে একটা সুন্দর এনজয়মেন্ট করে সে একটা স্যাটিসফ্যাকশান নিয়ে একটা এক্সিলেন্ট আমাকে ফিডব্যাক দিয়ে যাবে। সেই সুবাদে আমার নতুন আউটলেট এখানে খোলা হলো the new nine planet নামে, যেটা আমরা অনলি ফর কাস্টমারের ওপর ডিপেন্ড করছি। কাস্টমারকে রিকোয়েস্ট করব আসার জন্য, একবার এসে আমাদের এখানে দেখুক আমরা কীরকম সার্ভিস প্রোভাইড করছি, আমাদের ফুড কোয়ালিটি, আমাদের এখানে ড্রিঙ্কস, আমাদের এখানে ডিস্কো, সব কিছুই আমাদের এখানে আছে। আমি চাইবো সবাইকে আসুক এখানে এনজয় করার জন্য।
আচ্ছা, আমি
অ্যাকচুয়ালি আমরা যদি ফ্যামিলি নিয়ে কোনো রেস্টুরেন্ট বা বার কাম রেস্টুরেন্টে যাই, সেখানে আমরা কিছু জিনিস প্রবলেম ফেস করি। ভাবি যে বার বা রেস্টুরেন্টে গিয়ে আমাদের ফ্যামিলিকে নিয়ে, বাচ্চাকে নিয়ে যাবো, কোনো রকম অসুবিধা ফেস করবো না তো? আমি বলবো আমার এই বার কাম রেস্টুরেন্টে সেই প্রবলেমটা আপনারা ফেস করবেন না। আমার এখানে ম্যাক্সিমাম সার্ভিস যারা করছে গার্লস সার্ভিসেস আছে এবং বয়েজ সার্ভিসেস আছে। আমার এটা bar cum restaurant only for family মেম্বার্সের জন্য। ফ্যামিলিরা অতি অবশ্যই আসুন। এর সাথে সাথে যে খাবারগুলো আমরা খুব টেস্ট মনে করি, অনেক জায়গায় দেখছেন আজকাল মিডিয়াতে অনেক রকম দেখছি কি গরম পরোটা, তারপর হচ্ছে বিরিয়ানি, অনেক কিছু আইটেমস আছে, কিন্তু বাঙালি খালি বিরিয়ানিতে ভক্ত না, বাঙালি চাই বিভিন্ন রকম আইটেমস। যেরকম আমাদের কাছে বিভিন্ন রকম স্ন্যাক্স স্ন্যাক্সের আইটেমস আমরা রেখেছি, স্টার্টারে আইটেম রেখেছি, welcome ড্রিঙ্কসে আমাদের কিছু আইটেমস আছে যেখানে অনেক রকম মজিটো আমরা দিয়েছি, এবং মেন কোর্সও আমাদের অনেক রকম খাওয়ার আইটেম রেখেছি। আমরা চাই বাঙালি যে খাবারটা চাইছে সেটা সে খাবারের মতন হয়। তাই আমাদের কোয়ালিটি ফুডস আমি চাইবো একবার আপনারা আসুন, সার্ভিসটাকে নিন, নিয়ে একবার ফিডব্যাক দিক, যাতে আমরা আগামী বছর আরও এরকম আর একটা ক্লাব আপনাদের জন্য খুলতে পারি, সেটাই আপনাদের কাছে আমাদের অনুরোধ। যেটা বলবো, আমরা কোনো জায়গায় বার বা রেস্টুরেন্ট যদি যাই, অনলি ফর রেস্টুরেন্টের কথা বলছি না, বার বা রেস্টুরেন্ট, সেখানে প্রথম রিকোয়ারমেন্ট হচ্ছে আমাদের কিছু ভালো একটা ড্রিঙ্কস আমরা যেন পাই, প্রপারভাবে সার্ভিস যাতে হয়। এর সাথে আমার দরকার কি একটু চাটনা, যেটা আপনি বলছিলেন। চাটনাটার মধ্যে আমরা যে চাটনাটাকে এখানে দিচ্ছি, আমরা কম্বো অফ করছি। কম্বো অফে খুব নমিনাল আমাদের রেট, যে কম্বো অফে দুরকম স্টার্টার, ননভেজ, দুটো হচ্ছে ভেজ স্টার্টার আমরা কম্বো অফে দিচ্ছি, যেখানে আপনি খেলে পরে বলবেন, যেমন ফিশ আইটেমস আমাদের আছে, চিকেন আইটেমস আছে, প্রন আইটেমস আমরা করেছি। আপনারা অনেক জায়গায় খেয়েছেন, প্রনসের মধ্যে কোকোনাট প্রনসটা আপনারা খাননি, কিন্তু আমি বলবো আমার এখানে স্পেশাল হচ্ছে কোকোনাট প্রনস। আপনারা এসে খেয়ে দেখতে পারেন কীরকম কোকোনাট প্রনসটা আমরা বানাচ্ছি। আপনি বার্গার্স তো অনেক জায়গায় খেয়েছেন, কিন্তু আমার এখানে তেইশ রকম বার্গার্স আছে। আপনারা বার্গার্সটা খেয়ে বলবেন যে হ্যাঁ আমি বার্গার খেয়েছি। তো আমি আপনাদেরকে মুখে বলবো না, আপনাদের ফিডব্যাক, আপনাদের ফিডব্যাকের উপর আমি ডিপেন্ড করবে আমার বিজনেসকে কীভাবে ডেভেলপমেন্ট করছি। যদি আমার কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে আপনারা আমাকে সাজেশান দেবেন, সলিউশন দেবেন, আমি সেই ওয়েতে গিয়ে আপনাদের বেটার সার্ভিস দেওয়ার চেষ্টা করব।
Uh, the day when we have met, we have started uh, bringing a very holistic concept of uh, restaurant cum bar business, where the satisfaction level of the customer will definitely match with uh, the expectations. And uh, more or less, the restaurant cum bar business is uh, fl- uh, flourishing uh, on every passing day in Kolkata. So this is one of the very important uh, ground and platform where the customer want to have all the necessity and need and all the services partner at one place. So being uh, working with Vishwajit Devnath sir, we are very sure and pretty sure that the concept will uh, definitely uh, flourish, and uh, the platform will be uh, will be very uh, extreme, uh, will be excellently catered to the market. That is for sure.
आ, मेरा नाम भिखारी सिंह उर्फ बी के सिंह है।
नाम बताइए पहले।
मैं रियल एस्टेट से जुड़ा हुआ हूँ।
बिलोंग।
हमारे बार सेक्टर में मेरा नॉलेज नहीं है। विश्वजीत जी ने हमको प्रपोजल दिए कि यहाँ पर कैसा होना चाहिए। हम लोग को भी अच्छा लगा कि नहीं, कलकत्ता एक महानगर है, महानगर में अच्छा चीज़ अच्छा क्वालिटी के साथ में अगर हम रेस्टोरेंट देते हैं तो अच्छा रहेगा।